হ্যালো বন্ধুরা, কে আছো লাইভে?
আমি কি করছি বলো তো? আমি চেষ্টা করছি একটা জিনিস তৈরি করার, এই ছেঁড়া কাপড়গুলো দিয়ে। ছেঁড়া কাপড়গুলো দিয়ে কিছু জিনিস তৈরি করার চেষ্টা করছি, যেটা দাদু ঠাকুমা, দাদু নয় ঠাকুমারা, যেটা ঠাকুমারা তৈরি করে থাকতো, তৈরি করতো আগেকার দিনে, এখন আর তৈরি করে না। আমি তৈরি করছি কাঁথা, এটা কাঁথা তৈরি হচ্ছে। তোমরা কাপড় দেখে বুঝতে পারছো আমি এটা কাঁথা তৈরি করার চেষ্টা করছি। দেখবে, দাঁড়াও, তোমরা তো ওখান থেকে দেখতে পাচ্ছ না। এই দেখো, এটা কাঁথা তৈরি করার চেষ্টা করছি। এই দেখো সেলাই করছি, দেখতে পেয়েছো? এই দেখো তৈরি করছি। এটা আমি চেষ্টা করছি, আমি জানি না কিভাবে তৈরি করতে হয়, তো আমি সেটা চেষ্টা করছি। এই দেখো ছুঁচ আর সুতো, এই যে ছুঁচ সুতো, ছুঁচ সুতো দিয়ে আগেকার দিনে ঠাকুমারা তৈরি করতো। আমার ঠাকুমা খুব তৈরি করতো, কিন্তু কিভাবে করতো আমি তা জানিও না। আমি জাস্ট ট্রাই করছি কিভাবে করতে হয়। ছুঁচ ফুটালাম। কে কে আছো লাইভে? সবাইকে শুভ বিকেল, শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। আর ছুঁচটা আবার বাঁকা বেঁকে গেছে জানো। এই দেখো ছুঁচটার অবস্থা দেখো, আমার ছুঁচের অবস্থা দেখো, ছুঁচটা সোজাও নেই। একটা ছিল, এইসব দিয়ে তো কাজ করি না, এটা পুরনো কোথায় ছিল সেটাকে বার করেছি, বার করে কাজ করার চেষ্টা করছি। জানি না এটা কমপ্লিট, অবশ্যই কমপ্লিট করব। ঠাকুমারা করতো, আমি কেন পারবো না? কনফিডেন্ট লেভেল যেন বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে নয়, অবশ্যই আমি এটা তৈরি করেই ছাড়বো। তার ভিতরে আমার ছেলে উঠে গেছে ঘুম থেকে, ওর খিদে পেয়েছে, মা আমার খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? খিদে পেয়েছে? আচ্ছা, খিদে পেয়েছে তো তাহলে তোমাকে খাওয়াতে তো হবেই। ওকে করে দেবো আমি আজকে সিমুই, তাই তো বাবু? সিমুই খাবে? কি খাবে? লাচ্ছা? চলো করে দিই। আচ্ছা বেশি।
লাচ্ছা অনেক দিন খেয়েছি। লাচ্ছা অনেক দিন খেয়েছি, লাচ্ছা খাবো। সন্ধ্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, তোমাকে আগে করে দিই। সন্ধ্যা হয়ে গেলে আবার পড়তে বসতে হবে, তাই তো? আমার বাবুকে আইএএস অফিসার হতে হবে, তাই তো? বড় অফিসার হবে তো? আইএএস অফিসার হতে হবে, তার জন্য পড়াশোনা করতে হবে। আমি এটা করেই ছাড়বো, তাই তো বাবু? মা পারবে বলো এটা? চলো চলো করে দিই তোমাকে আগে, খিদে পেয়েছে, বাবুর খাবার করে দিই।
খাবার করতে ততক্ষণ বাইরে একটু খেলা হয়ে যাবে, যতক্ষণ তো লাচ্ছা তো হবে।
বাইরে
বাইরে অনেক খেলা হয়ে যাবে, 2 মিনিট খেলা সিদ্ধ দাও।
আমি এখন ছেলের খাবার বানাবো, একটু জল বুলিয়ে নিই। বাবু একটু জল খেয়ে যা। কেমন আছো? ভালো আছি।
কি করো? আমি কি করছি? আমি কাঁথা সেলাই করছি ভাই। এই দেখো এমডি জোনাল, আমি কাঁথা সেলাই করছিলাম। এই দেখো কাঁথা সেলাই, সেটাই দেখাচ্ছিলাম। আগেকার দিনে ঠাকুমারা করতো, তো আমি চেষ্টা করছিলাম যে পারি কি না। এই দেখো কাঁথা সেলাই করছি, করেছি অনেকটা, দেখো এই দেখো করেছি। তোমাকে দেখা যায় না তো সোনা, সোনা নই আমি, সোনাও নই আমি, রূপও নই, আমি একজন মানুষ। তো এরপরে ছেলে উঠে গেছে আমার, এটা আমি খাবার বানাবো ছেলের। তুমি তো লক্ষ্মী মেয়ে, অনেক কাজ করো। হ্যাঁ অবশ্যই আমি লক্ষ্মী মেয়ে, অনেক কাজ করি। এই দেখো এটা করতে করতে দেখি এতটা করা যাবে, নিয়ে নিয়েছি, খাবো আজকে দেখি। এইটা করতে করতে আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, তাকে খাবারটা করে দিতে হবে। সে অনেক দিন থেকে আবদার করছে, মা আমাকে করে দাও করে দাও, কিন্তু করা তো হয়ে উঠছিল না। আজকে করবো, চলো দেখাই তোমাদের কিভাবে করি আমি। এই যে দুধ, আমুল দুধের প্যাকেট, এটা আবার কাটিং করে নিই একবারে এখানে কেটে। চলো তোমাদের কেমন করে লাচ্ছা বানায় আমি দেখাচ্ছি। কে কে লাইভে আছো প্লিজ আমার সাথে লাইভে এসো। অন্ধকার হয়ে যাচ্ছে।
ছোটো করে একটা ভিতরে আছে না। এটা হচ্ছে চিনি, এটা হচ্ছে লাচ্ছা, এটা হচ্ছে দুধ, এগুলো, এটা হচ্ছে জল। জল দেবো, জল দিয়ে দুধটা দেবো, দিয়ে লাচ্ছাটা দেবো, চিনি দেবো, আর দেবো একটা তেজপাতা। চলো কি বানাচ্ছি দেখো, লাচ্ছা বানাচ্ছি, লাচ্ছা।
জল দিয়ে দিচ্ছি, এতে দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতা জল দিয়ে দিচ্ছি, এটা একটু গরম হলে আমি দিয়ে দেবো এবারে দুধ, আমুল দুধ। এটা নাড়বো। আর একটু দুধ দিয়ে দেবো, পুরো দুধটাই দিয়ে দিলাম। গরম দুধে দিয়ে দিয়েছি। এবার ডেলা পাকিয়ে
কি?
লাচ্ছা লাচ্ছা।
চিনতে পারি আমি।
না না, এগুলো সেই বাবাকে দিয়েছিল জেঠিমা খেতে, দিয়ে এরপরে বাবা বলছে আমি খাইনি, আমার লাতিটা খাই বলে, আর এই যে বাবা আবার আমাকে দিয়ে গেছে।
ও তাই বলছি, আমার শুধু রাস্তা রাস্তা করতে হয়। কি ব্যবসা আমি এখন হয়নি, কি হবে রাস্তা রাস্তা খেতে পারবে না তো,
হুম,
তুমি খেতে পারবে না রাস্তা। আচ্ছা দেখা যাক, খাবো নি। এই
কুকুর আসছে।
এরপরে দেবো চিনি।
মানুষকে দিলে তো ছাগল দেখতে পাচ্ছি।
বাবু আমার ধোয়া এগুলো কি?
এটা লাচ্ছা। হুম,
আমার পাটায় ধুলো আছে।
না,
খাতাও তো কত? হ্যাঁ খাতা মা, আর কত কত হবে?
হুম, এই তো হয়ে গেছে, চিনিটা গলে গেলে হয়ে যাবে।
বুবুরা কেমন লাগছে খাই। বুবুরা বুবু খাই লাভটা থেকে ফেলে দেবো। বাচ্চাটাই ওইখানে দুখানা আছে, ওই গোয়াল ঘরে। হাই রে, না গো না গো, টেবিলটার ভিতরে বসে গেছে। খাবো।
এই তো হয়ে গেছে, is ready.
বেশি গরম করলে আমার জিভ পুড়ে যাবে।
একটু ফুটে যাক, ঠান্ডা জলটা দিলাম।